না না, আমি সহ্য করতে পারবো না, ওটা আমাকে দিও না। বাসর ঘরে চিৎকার করে নতুন বউ তানভীর বলল, চুপ, কোনো কথা বলবি না। বাপের জন্মে আমি এমন দেখিনি। প্লিজ তুমি ওটা সরাও, ওটা দেখলে আমার ভয় লাগছে। আমি তো স্বামী, আমি যা চাই তাই করতে হবে। তাছাড়া আজ বাসর রাতেই রাতের স্বামীর ইচ্ছার বিরুদ্ধে কিছু করলে তোর গোনা হবে। তুমি চোখ বন্ধ কর বলছি। তানভীর দিয়ে সুমনাকে চোখ বন্ধ করিয়ে দিল। তারপর সুমনা এক জোরে চিৎকার দিল। চিৎকার শুনে পাশের ঘরে দরজার সামনে চলে আসলো তানভীরের বড় ভাইয়ের বউ প্রিয়া এবং তানভীরের বাবা ও মা। তানভীরের বাবা বলল, বৌমা, তুমি তাকে তাড়াতাড়ি দরজা খুলতে বলো, না হলে সে যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। তানভীরের মা দোলা বেগম বলল, আহা, তুমি অমন করছো কেন? ছেলের বিধবা শাশুড়িকে কাটিয়ে দিল। সব সময় সবার সাথে দারুণ রসিকতা করে, ছেলে, ছেলের বউ, এমনকি কোনো মেহমান আসলে তাদের সাথে। হ্যাঁ, এতক্ষণ যার কথা বলছি তিনি হলেন এই সংসারের প্রধান ব্যক্তি মঞ্জুর খান। পাকিস্তানি বংশোদ্ভূত এই লোকটি এমনি লম্বা চওড়া, তেমনি শারীরিক দিক থেকে শক্তিশালী। স্ত্রী মারা গেছে প্রায় 4 বছর আগে। ছেলে, ছেলের বউ, এমনকি বিধবা বেয়ানসহ 4 সদস্যের সংসার। তার একদিন ছেলে আরশাদ খান ও ছেলের বউ সামিকে দেখে বলল, শোনো, আমি তোমাদেরকে একটা জরুরি কথা বলতে ডেকেছি। ছেলে বলল, বাবা, কি এমন জরুরি কথা বলবে বলো, আমি আবার অফিসে যাব এখন। ছেলে বলল, বাবার কথাগুলো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ হবে, আগে সেই কথাগুলো শুনুন, তারপর যাও অফিসে। বাবা বলুন। আপনি যখন বলল, তোমাদের মা মারা গিয়েছে বিগত 4 বছরেরও বেশি, কিন্তু এরই মাঝে নানাভাবে অবহেলা আমি দিন রাত কাটাচ্ছি। এখন আমার সেবা শুশ্রূষার প্রয়োজনে তোমাদের জন্য একটা নতুন মা আনতে চাই, তোমরা কি বলো? ছেলে বলল, বাবা সমস্যা নেই, যদি তেমন কাউকে ভালো লাগে, যোগ্য মতো পাওয়া যায়, কথা বলো। ছেলে বলল, আমরা তাহলে কোণে দেখি বাবা। মঞ্জুর খান বলল, আচ্ছা বাবা, অফিস থেকে আয়, তারপরে এ বিষয়ে বিস্তারিত আলাপ করব। 1 বছর পর মঞ্জুর খান মনে মনে বলল, 1 বছর হয়ে গেল খুঁজতে খুঁজতে, আমার জন্য একটা বউ পেল না, আমিও খুঁজে পেলাম না, কি যে করি এখন। এমন সময় নাস্তা নিয়ে রুমে ঢুকল বিধবা বেয়ান। অনেক বছর হয়ে গেছে বেয়াই মারা গেছে। এতদিন বেয়ান কোনো পুরুষের সঙ্গ না পেয়ে নিজের চোখে সাদা শাড়ির আঁচল পিছিয়ে রেখেছে। মঞ্জুর খান আজ বেয়ানের দিকে মনোযোগ দিয়ে দেখল এবং মনে মনে বলল, বেয়ানের গাল দুটো জলজল করছে, টাইট হয়েছে শরীর। বুকের দিকে নজর দিতে গিয়ে মাথা ঘুরে গেল, যেন পাহাড় সমান উঁচু হয়ে আছে বেয়ান। এমন করে তাকানো আর নজর পড়ে থাকা নিয়ে বেয়ানের মনে খটকা লাগল। তিনি কাপড় ঠিক করে নিলেন। বেয়ান তো কোনোদিন এভাবে দীর্ঘক্ষণ আমার শরীরের দিকে তাকিয়ে থাকতে দেখেনি, আজ কেমন করে দেখছে কেন?
বেয়ান নিশ্চয়ই কোনো মতলব আছে। এই সব ভাবতে ভাবতে মঞ্জুর খান বলল, বেয়ান, আপনাকে একটা কথা বলতে চাই, অনুমতি দিলে বলতে পারি? বেয়ান বলল, বেয়াই, আপনার বেয়াই মারা গেছে আজকে 57 বছর হয়ে গেল, কোনোদিনও তো কিছু বলেননি, আজকে হঠাৎ করে কি মনে হলো বেয়ানকে কিছু বলবেন? ঠিক আছে বলেন বেয়াই। বেয়াই বলল, বেয়ানি, আপনার বেয়াই আমাকে একা রেখে দুনিয়া ছেড়ে চলে গেছে। প্রত্যেকটা মানুষের জীবনে এমন সময় একজন সঙ্গী সেবা প্রয়োজন হয়, তবে আমি বঞ্চিত হয়েছি। বেয়ানি বলল, বেয়াই, এমন করে বলবেন না, আমার শুনে খুব খারাপ লাগছে। আমিও কিন্তু আপনার বেয়াইকে হারিয়ে অনেক বছর একাকিত্ব জীবনের জলে পুড়ে বেঁচে আছি। বেয়াই মনে মনে বলল, এই তো সুযোগ, বেয়ান সামনে জমে থাকা রস টইটুম্বুর করছে, আমি তো আর সহ্য করতে পারছি না। চালাকি করে বলল, বেয়ানি, আপনি ইচ্ছা করলে আমার মনের জ্বালা নেভাতে পারেন, আর আমি অনেকবার বলতে চেষ্টা করেছি কিন্তু সাহস পাচ্ছিলাম না বলার। বেয়ানি বলল, আমি আপনার কথা বুঝতে পেরেছি, তবে ছেলে মেয়েদের সঙ্গে বসে একটা সিদ্ধান্ত নিলে আমার মনে হয় আমি আপনি পারিবারিকভাবে বিয়ে করে নিতে পারি। বেয়ানি বলল, সে তাতেও রাজি নাও হতে পারে, তখন কিন্তু আমি আপনাকে পাবো না। বেয়াই বলল, আমি আর দেরি করতে চাই না, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, প্লিজ ব্যান। বেয়ান মনে মনে বলল, বেয়াই একা, আমিও একা, আমরা দুজনেই একই যন্ত্রণায় মরছি, দেরি করছে কেন? বেয়াইকে বলি, ওগো বেয়াই, আসুন আমাকে জাপটে ধরেই আমার উপর শরীরে জ্বালা কমিয়ে দিন। তবে একটু ঘুরিয়ে পেঁচিয়ে বেয়ান বলল, বেয়াই, আমি আপনার কষ্ট বুঝেছি, কিন্তু ঘরের ছেলে মেয়ে আছে, ওরা জানলে আমাদের মান সম্মান বলতে কিছু থাকবে না। বেয়াই মনে মনে বলল, এই তো রসের চুপ ছিল, বেয়ানের ভিতরে ছটফট শুরু হয়ে গেছে। বেয়াই বলল, বেয়ান, ছেলে চলে যায় চাকরিতে, মেয়ে চলে যায় স্কুলে, পুরো ঘর খালি পড়ে থাকে, আমি আর আপনি ছাড়া আর কেউ ঘরে থাকে না। বেয়ানে বুক ধুকফুক করে ওঠে। বেয়ানের এমন প্রস্তাবে অনেক বছর পর কোনো পুরুষের ছোঁয়া পাবে। গম্ভীর গলায় চাপা উত্তেজনায় বেয়ানি বলল, তাও অবশ্য ঠিক, কিন্তু একদিন তো জানাজানি হয়ে যাবে, তখন তাদের মুখ দেখাবো কি করে? বেয়াই বলল, সে যখন তখন দেখা যাবে, কালকে তাহলে আমি অপেক্ষায় থাকব। বেয়ানি একটু রসিকতার ঢুং করে বলল, চেষ্টা করে দেখি বেয়াই। পরদিন ছেলে আরশাদ খান ও বউ উপমা বেরিয়ে যাওয়ার পর মঞ্জুর খান তার রুমে সব ঠিকঠাক করে অপেক্ষায় বসে আছে, আর অপেক্ষা করছে কখন বিধবা বেয়ান আসবে, তার 57 বছরের জমে থাকা উত্তপ্ত চোপড়ার রসে মুখ দিবে। অপরদিকে বেয়ানের কেমন যেন লাগছে, তার এতদিনের জমে থাকা চোখের জল যেন চুলের উপর বলক মেরে সিদ্ধ হচ্ছে, আগুন জ্বলছে সারা শরীরে। কেউ নেই, খালি ঘর, শুধু বেয়ান আর মঞ্জুর খান। 75 বছর পর বেয়ান নামক কোনো পুরুষের ছোঁয়া পাবে, নরম তুলতুলে শরীরে ঝাপটা মেরে আদর দেবে। আর দেরি হতে পারছে না। বেয়ান উঠে গিয়ে সদর দরজার হুটকোটা মেরে পেছনের দিকে চলে গেল। সেখান থেকে এক গ্লাস গরম গরম দুধ নিয়ে বেয়ানের রুমের সামনে গিয়ে পড়ল, বেয়াই, গরম দুধে রয়েছে আপনার জন্য, খাবেন? বেয়ান ভেতর থেকে বলল, আজকে সব খাবো, আমি ক্ষুধার্ত। এই কথা শুনে বেয়ানের উত্তেজনায় শরীরে যেন আগুন ধরে গেছে। বেয়ানের ভেতরে প্রবেশ করে বলল, বেয়াই, তাহলে নিন, গরম গরম দুধের গ্লাসটা নিন। এই বলে গ্লাসটা হাতে দিল। বেয়ান গরম দুধ পান করে নিল। তারপর বেয়ানকে জাপটে ধরে খাটের উপর শুইয়ে দিয়ে আদর করতে লাগলো। বেয়ানি বলল, আমি আর সহ্য করতে পারছি না, আমি চিৎকার দেব। বলে বেয়ান দু হাত দিয়ে বেয়াইকে আরও জোরে জড়িয়ে ধরে আদর করতে লাগলো। বেয়ান করল, বেয়ান, আজকে এখানে দুনিয়ার সকল আর্মি পুলিশ আসলেও ছাড়ব না আপনাকে। এই বলে আরও আদর করতে লাগলো। ব্যথায় যন্ত্রণায় আটকে উঠল। আহ না, উফ উফ, চাপা স্বরে চিৎকার দিতে লাগলো। এবার বেয়াই করল, বেয়ান, আপনি কি এখনো ছোট্ট খুকি নাকি? আপনার বয়স, এটা কোনো ব্যাপার নয়। অবশেষে বেয়ানি আর নিজেকে কন্ট্রোল করতে পারল না। বেয়াইকে জড়িয়ে ধরে দুজনের সুখের সাগরে ভেসে গেল। প্রায় 4 ঘন্টা পর বেয়ানি বলল, বেয়াই, আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসছি। বেয়াই বলল, ওগো প্রিয়তমা, তোমার হাতে খাইয়েও খাবার বেশি হাসি মুখে বলল, ঠিক আছে। এই বলে সে বের হয়ে গেল। পরদিন আবার বেয়াই হয়ঙ্গলীলামন্ত, কিন্তু আজকে ভুলবশত দরজা গেট কিছুই বন্ধ করেনি। ছেলে আর ছেলের বউ বাহির থেকে ঘরে প্রবেশ করে তারা নিজেদের কামরার দিকে যাওয়ার সময় হঠাৎ খেয়াল করে বাবার কামরা থেকে কেমন যেন শব্দ আসছে। তার সেদিকে অগ্রসর হয়। বাবার দরজাটা আলতোভাবে খুলতেই দেখতে পায় মঞ্জুর সেখানে তার ব্যানি একে অপরকে জড়িয়ে ধরে আছে। তাদের দুজনকে এমন অবস্থায় দেখে আরশাদ খানা লাশা দুইজনই হতভম্ব, লজ্জায় মুখ ঘুরিয়ে দ্রুত তাদের দিকে চলে যায়। নিজের রুমে গিয়ে একজন আরেকজনের দিকে তাকিয়ে রইল। আরশাদ বলল, লাশা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের সিদ্ধান্তের কথা তাদেরকে আগেই জানিয়ে দেওয়া উচিত ছিল। লাশা, আরশাদ, আমরা যে ওদের দুজনকে এক করে দিয়ে পার্মানেন্টলি আমাদের কাছে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, তাদেরকে আগেই জানিয়ে দেওয়া উচিত ছিল। বলবো বলবো করে আলসেমি করায় আজকে এমন অবৈধ দৃশ্য দেখতে হলো। আরশাদ বলল, থাক, যা হবার হয়েছে, এখন ওসব নিয়ে আর বাড়াবাড়ি করে কোনো লাভ নেই। আমরা যে ওদের দুজনকে প্রেমের ঘটনা জেনে গেছি, এটা তাদের বুঝতে দেওয়ার কোনো দরকার নেই। দুজনকে নতুন করে বুঝিয়ে শুনিয়ে চলো বিয়ের ব্যবস্থা করি। লাশা বলল, এটাই ভালো হবে। প্রিয় দর্শক মণ্ডলী, মনের ভেতর পুষে রাখা কোনো সিদ্ধান্তের কথা আমাদের নিজের জোপানি আলোচনায় সময় মতো করে না বলা বা অবহেলা ভুল সিদ্ধান্তের পরিণতি কি হতে পারে তা গল্পটির মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। গল্পটি রচনা ও পরিচালনায় থাকছে রেজাউল কবির চৌধুরী।
এই রাস্তা দিয়ে আমার বাবার পরিচিত অনেক লোকজন আসা যাওয়া করে, কেউ আমাকে দেখে ফেলে কেলেঙ্কারি হয়ে যাবে।
এর চাইতে বড় কেলেঙ্কারি আমার জীবনে ঘটে যাচ্ছে।
কেন, আবার কি হলো?
বাবা মা আমার জন্য অন্য জায়গায় বিয়ে ঠিক করে ফেলেছে। দেখো তানভীর, আমি তোমাকে ছাড়া কিছুই বুঝি না। তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত কল্পনাও করতে পারি না। এখন কি করব সেটা সলিউশন দাও।
যে মেয়েকে তোমার জন্য ঠিক করেছে, চলো না আমরা দুজন গিয়ে মেয়েকে বুঝিয়ে বলি।
প্রয়োজনে আমি ওর কাছে আমাকে ভিক্ষা চাইব।
ঠিক আছে, তাহলে আমি মেয়ের সাথে দেখা করার ব্যবস্থা করছি, এখন আসি। পরদিন একটায় রেস্টুরেন্টে সুমনা বসে আছে। একটু পরে তানভীর আসলো, সাথে মনেও আছে। তানভীর বলল, আপনি নিশ্চয় সুমনা?
জি, আমি সুমনা। আপনি নিশ্চয়ই তানভীর, আর উনি মনি।
মনিকে কিভাবে চিনবেন?
আপনার সাথে আমার বিয়ের কথা ঠিক হয়েছে।
সো আপনার অতীত, বর্তমান সব জানা কি আমার উচিত নয়?
আপনি যেহেতু জানেন তানভীরের সাথে আমার সম্পর্ক রয়েছে, তাহলে তানভীরকে বিয়ে করতে রাজি হয়েছেন কেন?
প্রেম এবং বিয়ে দুটি ভিন্ন বিষয়। পরিণত বয়সে একটা ছেলের সাথে একটা মেয়ে রিলেশন হতে পারে, এটা যে বিয়ে পর্যন্ত গড়াবে তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আমার কাছে প্রেমটা হচ্ছে ক্ষণিকের, আর বিয়েটা হচ্ছে আজীবন।
তার মানে আপনি সব জেনে শুনে ওকে বিয়ে করবেন?
আমি দু পরিবারের সিদ্ধান্তের বাইরে যেতে পারবো না, সুতরাং আপনারা আমাকে ক্ষমা করুন। বলেই সুমনা রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। মনি বলল,
আমার মনে হয় না মেয়েটা তোমাকে ছাড় দেবে। চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি।
পালিয়ে গিয়ে বিয়ে করে কাপুরুষ? আমি কাপুরুষ নই, আমি যুদ্ধ করে তোমাকে জয় করব। তুমি বাসায় যাও, আমি দেখছি কি করা যায়। তানভীরও চলে গেল। মনে বসে বসে ভাবছে এই মুহূর্তে কি করা যায়। কেন জানি মনে মন বলছে সে তানভীরকে পাবে না। তাই মনে এক কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলল। সে চোখ মুছতে মুছতে রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। ওই ঘটনার ঠিক 3 দিন পরে এক বেঞ্চের উপর শুয়ে তানভীর মাথায় পানি ঢালছে। প্রিয়া ভাবি দোলা বেগম পাশে দাঁড়িয়ে বলেছে,
আল্লাহ, তুমি আমার ছেলেকে ভালো করে দাও। বাবা, তুই এমন পাগলামি করিস না, মেয়েটা আত্মহত্যা করেছে, এখানে তোর বাবা আমাদের কোনো হাত নেই।
না না, আমার মনে হয় তোমাদের জন্য পৃথিবী থেকে চলে গেছে। আমার সাথে যদি মনিকে বিয়ে দিতে তাহলে সে কখনো আমাকে ছেড়ে যেত না। আমি এর জন্য তোমাদের কাউকে ক্ষমা করব না। এমন সময় মোমেন সাহেব এসে বলল, যারা হত্যা করে তাদের ইহকাল এবং পরকাল কোথাও ভালো হয় না। মেয়েটি যদি ভালো হতো সে কখনোই তা করত না। সুতরাং আল্লাহ যা করেছে ভালোর জন্যই করেছে। আমার ফাইনাল ডিসিশন, যতই ঝড় ঝাপটা আসুক, শফিউল্লাহ সাহেবের মেয়ের সাথে তোর বিয়ে হবে। তানভীর শুয়া থেকে উঠে বসে বলল, তুমিও শুনে রাখো বাবা, তোমরা যদি আমার মতের বিরুদ্ধে বিয়ে দাও তাহলে বাসর ঘরে আমি যে কোনো এক দুর্ঘটনা ঘটিয়ে ফেলব। হয় মেয়েটা থাকবে, না হয় আমি থাকব। বলে তানভীর ওখান থেকে উঠে চলে গেল। প্রিয়া বলল,
বাবা, বিষয়টা একবার ভেবে দেখলে হতো না?
আমার সিদ্ধান্তে আমি অটল। দেখবে 2 দিন পরে সব ঠিক হয়ে গেছে। মোমেন সাহেব।